এটাই হচ্ছে আমাদের চাটখিলের ভিডিওগুলো করা। ওরা অনেক সময় এরকম ভিডিওগুলো বা ওরকম দৃশ্যগুলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি নিয়ে ভিডিওগুলো বানাচ্ছি আর কি। তো যেহেতু বুঝেই গেছেন, বেশি কথা বাড়াবো না। আজকে চলে আসলাম আন্টির বাসায় বেড়াতে, এসেই চলে আসলাম ছাদে। আর ছাদে এসেই দেখি আমাদের চাটখিলে অনেক সুন্দর ভিউ। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো চলুন।
তো এটাই হচ্ছে আমাদের চাটখিলের ভিউ। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও তো সবাই দেখতে পায় না, আমি আস আসছি আজকে, তাই আমি ছাদে যাইয়া ভিডিওগুলো দিচ্ছি আর কি। আর মূলত কথা হচ্ছে যে দুই বছর চার বছর পর পর আমার প্রবাসী ভাইরা অনেক সময় বাড়িতে আসে, আসার পরে হয়তো দুই মাস বা চার মাস থাকে, থাকার পর ওই কাজে ব্যস্ত থাকে, তো অনেক কাজে ব্যস্ত থাকে, যার কারণে এরকম ভিডিওগুলো বা ওরকম দৃশ্যগুলো দেখা হয় না তাদের। অনেকে পায় আবার অনেকে দেখতে পায় না আর কি। তো তাই আর কি আমার ভিডিওগুলো করা। ওরা অনেক সময় আমার ভিডিওগুলো দেখে, আমার অনেক ভাই আছে আমার ওই ভিডিওগুলো দেখে, তো তাদের জন্য আমার ভিডিওটা করা আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের চাটখিলে যারা আছেন, চাটখিল লিখে কমেন্ট বক্সে রেখে যাবেন, অবশ্যই দেখে আসবো আর কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলেন না। ওকে।